প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে সোনামুড়া সীমান্তপুর এলাকা থেকে অন্যত্র নিয়ে যাওয়ার পথে বিশালগড় বাইপাস এলাকায় বিশালগড় থানা পুলিশের হাতে আটক নাবালিকা সহ এক যুবক। ঘটনা শনিবার বিকেল 3টা 30 মিনিটে। পরবর্তী সময়ে সোনামুড়া থানা পুলিশের হাতে নাবালিকা সহ সে যুবককে তুলে দেয় বিশালগড় থানার পুলিশ। জানা যায়, বিশালগড় বাইপাস এলাকায় গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের নেতৃত্বে পুলিশ ওত পেতে বসে থাকেন। তাদের কাছে খবর ছিল, সোনামুড়া সীমান্তপুর এলাকা থেকে মুসলিম ধর্মাবলম্বী এক নাবালিকাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ে করতে এলাকারই এক মুসলিম ধর্মাবলম্বী যুবক ইকো গাড়ি করে বিশালগড় বাইপাস হয়ে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য দ্রুত গতিতে আসছেন। বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের নেতৃত্বে পুলিশ তাদেরকে আটক করে বিশালগড় থানায় নিয়ে যায়। পরবর্তী সময়ে সোনামুড়া থানায় খবর দিলে পুলিশ বিশালগড় থানায় ছুটে এসে নাবালিকা সহ সে যুবককে সোনামুড়া থানায় নিয়ে যায়।